নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 2nd of March, রবিবার, এখন বাজে সকাল 11টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আমার সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে স্নান পুজো সেরে আমি এই সবে মাত্র উঠলাম। আজকে আর ছাদে না গিয়ে ব্যালকনিতেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। সকাল থেকে বেশ ভালোই হাওয়া চলছে, আশা করছি এখানেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আয় মা, আয়, এদিকে আয়। আর আজকে আমাদের জন্য ব্রেকফাস্টে বানিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো দিয়ে আলুর তরকারি, আর তার সাথে তেল ছাড়া পরোটা। আয় এদিকে আয়, এসো এদিকে এসো মা, এদিকে এসো। আর এই হলো আমার ঘরের পরিস্থিতি। এখানে যে এই শালপাতার প্লেটগুলো ছিল, 3-4টে মতন ছিল, তো 2-3টে তুলতুল আর ধানি দুজনে মিলে একদম কুটি কুটি করে এইসব নিয়ে খেলা করেছে। কি নিবি? না বাবা, এখন ওটায় হাত দেয় না। করছো বাবা? News Paper.
Hospital. Newspaper.
ও, Hospital কোথায়?
Hospital. Hospital lion.
Lion, হ্যাঁ, ও তাই তো।
Tiger. नहीं होता। Tiger.
রুটি খাবি? খাবি না? আচ্ছা ঠিক। সানগ্লাস কোথায় তোর? তখন আমি ব্রেকফাস্ট সেরে দুধটা জাল দিয়ে রেখে তুলতুলকে একটু ফল খাইয়ে ওকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে এখন আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, একটু বেরোবো বলে। আমার ওদিকে দু একটা টুকিটাকি কাজ আছে, সেগুলো সব সেরে আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো।
সিস্টেম তো হলো বুঝতানিয়া।
लगाया नहीं होगा और फिर काउंटर लगाएगा ना।
तभी तो रिस्की हो गया ना हमेशा के लिए।
মামা বাইরে হাত দেয় না বাবা।
काउंटर लगा करके का बाद उसमें वो जाली वाला मतलब लोहा के जो रहता है।
এখন বাজে 1:30, আর এখন আমরা এসেছি টাইলসের শোরুমে আমাদের উপরের ঘরের জন্য কিছু টাইলস পছন্দ করতে।
দে আমাকে দে, আমি রেখে দেবো, দে বাবা ধরে বাবা করবে বাবা।
সানগ্লাসটাও দিয়ে দে। চল। তুমি কি চালাচ্ছ মা?
ল্যাপটপ।
ল্যাপটপ? এটা ক্যালকুলেটার। হ্যাঁ হ্যাঁ, এটা ক্যালকুলেটর বাবা।
না ঠিক চয়েস করেছো, ভালো লাগছে, अच्छा लग रहा है।
नहीं, ये भी ठीक लग रहा है।
देखा तो दीजिए।
আয় ভাত খাবি, আয়।
नहीं नहीं, नेपाली लोग बहुत अच्छा करता है, बहुत बढ़िया। बोले हम उधर देखिए
আয় ড্রেস চেঞ্জ করবি, আয়। গুড ইভিনিং, এখন বাজে 5:30, আর আজকে আমরা উপরের ঘরের জন্য টাইলস পছন্দ করতে গেছিলাম। বাড়ি থেকে 12টা 10-15 নাগাদ বেরিয়েছিলাম। জায়গায় পৌঁছাতে 40-45 মিনিট সময় লেগেই গেছিলো। জায়গায় পৌঁছিয়ে টাইলস পছন্দ করে কথাবার্তা বলে অর্ডার দিতে দিতে প্রায় 2-2.5 ঘন্টা সময় লেগে গেছিলো। ওখান থেকে বেরিয়ে ধাবায় লাঞ্চ করে তারপর আমরা বাড়ি ফিরলাম। বাড়ি যখন ফিরলাম তখন 4:40 4:45 মতন বাজে। মানে আমরাও বাড়ি ফিরলাম আর দিদিও কাজে আসলো। তো দিদি দিদির মতন কাজটা সেরে কিছুক্ষণ আগেই বাড়ি গেল। আর আজকে আমাদের সাথে কন্ট্রাক্টর দাদাও গেছিলেন। তো আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে ড্রেসটা চেঞ্জ করিয়ে ওদের জন্য একটু চা বানিয়ে দিলাম। এই কন্ট্রাক্টর দাদা কিছুক্ষণ আগেই বাড়ি গেল। তুলতুল বাবার সাথে ও ঘরে বসে খেলা করছে। আর এবার আমি কিছুক্ষণ একটু শোবো, তারপর উঠে বাদবাকি যা কাজ আছে সেগুলো সব সারবো। ये मेरा बना रहे हैं? अच्छा।
এখন বাজে 7:45, আর তখন আমি ঠিক 10 মিনিট মতন একটু শুয়েছিলাম।
অ্যাপেল কালার কঠিন দা
তারপর দেখলাম সন্ধে হয়ে গেছে, ঝটপট উঠে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে তুলতুলকে দুধটুকু খাইয়ে দিলাম।
কালার কঠিন আলু কালার কঠিন আলু কালার কঠিন।
তারপর তুলতুল বাবার সাথে খেলা করছিল, সেই ফাঁকে আমি একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার ছিল, সেগুলো সব কিনে একটু ফুচকা খেয়ে এই কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি। আগামীকালকে থেকে তুলতুলের ফাইনাল এক্সাম স্টার্ট। প্রথমে তো ওরাল হবে, কালকে আছে ইংলিশ ওরাল। আর তুলতুল এখানে আজকে বাবার টি শার্ট পরেছে। কি এটা কার টি শার্ট পরেছিস?
এদিকে
এটা কার টি শার্ট?
দা মানুটু
কার এটা? কার?
বাবার জন্য।
বাবার জন্য। আর তুলতুলের বাবা গোজামিল দেওয়ার জন্য পেছনে এই যে ক্লিপটা দিয়ে এটাকে অ্যাডজাস্ট করেছে। ও আবার কি? খোল টি শার্টটা, খোল। খুলবি না? ভালো লাগছে? হগল বগল দাদা ঠাকুর, ও হগল বগল দাদা ঠাকুর, নেড়ু। ও ও চল আগে হোমওয়ার্ক করে নে আগে। আগামীকাল থেকে ফাইনাল এক্সাম স্টার্ট হচ্ছে, তারপরেও স্কুলে হোমওয়ার্ক দিয়েই যাচ্ছে। নে, হ্যাঁ ম্যাচ করবে, নে আগে ম্যাচ কর।
এটা ম্যাচ করবে নাকি ম্যাচ কর?
হ্যাঁ ঠিক করে করবি কিন্তু। এখন বাজে 9:30, আর তখন তুলতুলকে স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট করিয়ে আগামীকালকে যেহেতু ওর ইংলিশ ওরাল এক্সাম আছে, তো সেগুলো সব আরেকবার একটু পড়িয়ে দিলাম। এসব করতে করতে 9টা 15-20 মতন বেজে গেল। তারপর স্কুলের ব্যাগপত্র গুছিয়ে রেখে আসলাম রাতে রান্নাবান্না সারতে। প্রেশার কুকারে ওদের তিনজনের জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর ভাতের মধ্যে ওই কৌটো করে মুসুরির ডাল সেদ্ধ দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে ওদের তিনজনের জন্য 3টে ডিম সেদ্ধ দিয়েছি। ভাবছি আলুটা ওই ডিম সেদ্ধ দিয়ে মাখবো, তার জন্য ওই পেঁয়াজ রসুন এগুলো সব কেটে নিয়েছি, এগুলো সব ভাজবো, ভেজে তারপর আলু সেদ্ধটা ভালো করে মাখবো। আর তুলতুলের বাবার জন্য একটা ডিমের অমলেট ভেজে দেব, তাই এটা গুছিয়ে রেখেছি। ডিমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর এবার ডালটা ফোড়ন দেব। আর তুলতুল আর ধানি দুজনেই এখন বাবার সাথে নিচে গেল, নিচে এখন খেলা করছে তিনজনে মিলে।
আমার রাতের রান্নাবান্না কমপ্লিট, আর এখানে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। এখন বাজে 12টা 15। তখন আমি রাতের রান্নাবান্না সেরে প্রায় দিনের মতন আজকেও তুলতুলের বাবা ধানির খাবারটা বেড়ে ওদের খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আর রাতে ওদের তিনজনের জন্যই ভাত বানিয়েছিলাম। আজকে প্রায় 24 ঘন্টার মধ্যে এই রাত্রবেলা তুলতুলকে একটু ভাত খাওয়ানো গেল। আসলে আজকে দুপুরে আমরা বাইরের একটা ধাবাতে লাঞ্চ করেছিলাম, ভাতই খেয়েছিলাম। সেই সময় তুলতুলকে কিছুতেই ভাত খাওয়ানো গেল না, মানে এত ভুলিয়ে ভালিয়ে একটা দানা ভাত মুখে তোলাতে পারলাম না। না মানে তো না, শুধু একটা পাঁপড় ভাজা খেয়েছিল, ওই পাঁপড় ভাজাটুকু খেয়েই ওর হয়ে গেল। আর আমিও ভাবতে পারিনি আজকে আমাদের বাড়ি ফিরতে এতটা দেরি হয়ে যাবে। আমরা যখনই মানে এই সময় 12টা 12:30টার দিকে কোথাও বেরোই, হয় তুলতুলকে আলু সেদ্ধ ভাত খাইয়ে নিয়ে তারপর বেরোই, আর না হলে হটপটে খিচুড়ি কিংবা আলু সেদ্ধ ভাত মানে ওর খাবারটা নিয়ে বেরোই। তো আজকে ভাবলাম হয়তো আমরা 2:30-3টের মধ্যে চলেই আসবো বাড়িতে, তখন প্রেশার কুকারে একটু আলু সেদ্ধ ভাত করে দেবো, গরম গরম খাইয়ে দেবো। এই ভেবেই আর খাবারটা নিয়ে গেলাম না। মানে আমার ওই সামান্য একটা ভুলের জন্য আজকে তুলতুলের দুপুরে খাওয়াটা হলো না। আর তারপর ভাবলাম ও তো এখন আস্তে আস্তে একটু বড় হচ্ছে, যদি বাইরে একটু ভাত কিংবা রুটি কিছু খাই। বাড়ি ফেরার পরেও অনেক খাবার দেওয়ার চেষ্টা করলাম, কেক, বিস্কিট কিংবা মানে একটা ডিম সেদ্ধ, যাই বললাম তাতেই না, খাবো না। ওই সন্ধ্যের দিকে এক গ্লাস দুধ খাওয়ালাম। আজকে রাতে নাহলে মানে ভাত দিতাম না, তো দেখলাম সারা দিন ওর খাওয়া হয়নি, তো সেজন্য রাত্রেবেলা ভাতই খাইয়ে দিলাম। আসলে আজকে টাইলস দেখতেই অনেকটা সময় চলে গেল, প্রায় 2-2.5 ঘন্টা মতন। আর আজকে ছাড়া সময়ও হবে না, আর যেদিনই যায় না কেন এই 2-2.5 ঘন্টা 3 ঘন্টা লেগেই যাবে। আর এই করে করে কাজটাও পিছিয়ে যাচ্ছে, যেহেতু সময় পাওয়া যাচ্ছে না। এমনিতেও ওই মানে ওপরের ঘরের কাজ দেখতে আমি যেতেই পারি না তুলতুল আর ধানির জন্য, কারণ আমি গেলেই এরা দুজন পেছন পেছন যাবে। সবচেয়ে ভয় লাগে তুলতুলের জন্য, কোথায় হাত দেবে কোথায় কি, কারণ এখানে কারেন্টের তার আছে, ওখানে লোহা লক্কর পড়ে আছে, কোথাও বালি পড়ে আছে, ও তো এক জায়গায় স্থির থাকে না। সেই জন্য আমি যাওয়াই বন্ধ করে দিয়েছি।
তো যাই হোক, আজকে একটা বড় কাজ হলো, ঘরের সমস্ত টাইলসগুলো পছন্দ করে অর্ডার দিয়ে আসলাম, কিছুদিনের মধ্যেই চলে আসবে। আর এদিকে আমার রাতের বেশ কিছু কাজ বাকি আছে, সেগুলো এখন ঝটপট সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.